আলেজান্দ্রো গার্নাচোকে নিয়ে গত কিছুদিন ধরে চলা গুঞ্জনের পালে হাওয়া লাগিয়ে দিল ম্যানচেস্টার ইউনাইটেড। নতুন মৌসুম শুরু হওয়ার আগে প্রি সিজন ম্যাচ থেকে এবার বাদ দেওয়া হয়েছে আর্জেন্টাইন তরুণকে। আলেজান্দ্রো গার্নাচো আগেই জানিয়েছেন ম্যানইউতে তিনি আর থাকছেন না, এই ক্লাবে ভবিষ্যৎ দেখছেন না আর্জেন্টাইন এই তরুণ। এবার প্রি সিজন স্কোয়াড থেকে আলেজান্দ্রো গার্নাচো সহ অ্যান্টনি ও মালাসিয়াকে বাদ দিয়েছে ম্যানচেস্টার ইউনাইটেড। ম্যানইউ সম্পর্কে এমন গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছে ইটালিয়ান সাংবাদিক ফাব্রিজিও রোমানো। যেদিন থেকে ম্যানচেস্টার ইউনাইটেড আলেজান্দ্রো গার্নাচোকে ছাড়ার প্রস্তুতি নিচ্ছে কিংবা আলেজান্দ্রো গার্নাচো ম্যানইউ ছাড়ার ইঙ্গিত দিয়েছেন, সেদিন থেকে তাকে দলে ভেড়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছে ইউরোপের অন্তত চার পাঁচটা জায়ান্ট ক্লাব, যেখানে সবচেয়ে বেশি শোনা যাচ্ছে চেলসি, অ্যাস্টন ভিলা, টটেনহাম এই তিন ক্লাবের নাম। একুশ বছর বয়সী তরুণ এই আর্জেন্টাইনকে দলে ভেড়াতে আগ্রহী তারা। আলেজান্দ্রো গার্নাচোর সঙ্গে ম্যানচেস্টার ইউনাইটেডের বর্তমান চুক্তির মেয়াদ আছে দু হাজার আঠাশ সালের জুন পর্যন্ত। তবে এই চুক্তির আগে ট্রান্সফার হচ্ছে তার। ট্রান্সফার মার্কেটের হিসাব অনুযায়ী বর্তমানে পঁয়তাল্লিশ মিলিয়ন ইউরো বাজার মূল্য রয়েছে আর্জেন্টাইন এই তারকার। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে আলেজান্দ্রো গার্নাচো খেলেছেন আটান্ন ম্যাচ। ম্যানিউর জার্সিতে আটান্ন ম্যাচ খেলে এগারো গোল করেছেন, পাশাপাশি দশ গোলে অ্যাসিস্ট করেছেন এই আর্জেন্টাইন।